Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? Friends Computer এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বেশ অনেকদিন পর আবারও চলে এসেছি ক্যামেরার সামনে আপনাদেরকে কিছু কথা বলতে। হ্যাঁ বন্ধুরা, ফাইনালি আমাদের স্ক্রিন প্রিন্টিং নবম ব্যাচ শুরু হতে চলেছে। আপনি যদি আমাদের নবম ব্যাচে অংশগ্রহণ করতে ইচ্ছুক তাহলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং যোগাযোগ করে আপনার স্ক্রিন প্রিন্টিং শেখার সিট আপনি কিন্তু বুকিং করে নিন। কারণ আমরা এই প্রথমবার এই স্ক্রিন প্রিন্টিং নবম ব্যাচে শেখাতে চলেছি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে স্ট্যাম্প মেকিং। অর্থাৎ আমরা যে সিল ব্যবহার করি, যে rubber stamp, polymer stamp, flashy stamp, print loaded stamp, যেগুলো আমরা ব্যবহার করি, আমরা কোন মেশিনে বানাই, সেগুলো কি কি লাগে বানাতে, এর বানানোর যে প্রক্রিয়া সেটা কেমনভাবে তৈরি হয়, সমস্ত কিছু কিন্তু শিখিয়ে দেবো এই স্ক্রিন প্রিন্টিং নবম ব্যাচে। স্ক্রিন প্রিন্টিং নবম ব্যাচের সঙ্গে কিন্তু এই কোর্সটা কিন্তু একেবারে ফ্রি। এই প্রথমবার ফ্রিতে শেখাচ্ছি, পরবর্তীতে হয়তো ফ্রিতে নাও শেখাতে পারি। তো এই সুযোগটি অবশ্যই আপনি হাতছাড়া করবেন না। আর এখনই আপনি আমাদের এই স্ক্রিন প্রিন্টিং নবম ব্যাচে আপনি জয়েন হয়ে যান। কিভাবে আমাদের সঙ্গে আসবেন, আমাদের ট্রেনিং সেন্টারে আসবেন, আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিয়েছি, আপনি আমার সঙ্গে একটু হোয়াটসঅ্যাপ করে নিন। অথবা আমাদের স্ক্রিন প্রিন্টিং ব্যাচ মূলত 2 দিনের কোর্স। আপনি যেখান থেকে আসবেন আমাদের এখানে আপনাকে একদিন থাকতে হবে। আমাদের এখানে থাকা খাওয়ার সুবন্দোবস্ত আছে এবং আমাদের যে কোর্স প্রাইস আছে সেটা হচ্ছে 2500 টাকা। হ্যাঁ বন্ধুরা, এই 2500 টাকার মধ্যেই কিন্তু আপনাকে থাকা খাওয়া প্লাস কাজ শিখিয়ে দেওয়া, হাতে কলম একদম আমি কিন্তু শিখিয়ে দেবো। আর এই সঙ্গে তো আমি বললাম যে স্ট্যাম্প মেকিং যে কোর্সটা আছে সেটি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে শিখিয়ে দেবো। তো বন্ধুরা, আর কোনো দেরি নয়, আজই জয়েন করুন আমাদের স্ক্রিন প্রিন্টিং নবম ব্যাচে। আপনি যদি এই নবম ব্যাচে যদি আপনি অ্যাডমিশন নিতে চান তাহলে কিন্তু আপনাকে 500 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আপনাকে কিন্তু এনরোল হতে হবে। তো বন্ধুরা, আর কোনো দেরি নয়, এখনই ভর্তি হয়ে যান আমাদের নবম ব্যাচে। ফ্রেন্ডস, এই নবম ব্যাচ আপনি যদি মিস করেন তাহলে কিন্তু আপনার দুটি লস হতে পারে। এক নাম্বার লস, স্ট্যাম্প মেকিংয়ের যে প্রসেস, যে প্রক্রিয়াতে স্ট্যাম্পগুলি তৈরি হয় সেটা কিন্তু আপনি শিখতে পারবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে, সামনে রমজান মাস এবং রমজান মাসের শেষে হয়তো ঈদ আসছে। আমি বলতে চাইছি যে আপনি এই মাসে কাজটা শিখে আপনি সামনের যে একটা বড় সিজন আসছে সেখানে কিন্তু আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আপনার একটা এক্সট্রা বেনিফিট। ওকে, এবার আপনি যদি নবম ব্যাচে মিস করেন তাহলে কিন্তু অনেক দেরিতে আমাদের কিন্তু দশম ব্যাচ স্টার্ট হবে। তো বন্ধুরা, আর কোনো দেরি নয়, এখনই জয়েন করুন আমাদের স্ক্রিন প্রিন্টিংয়ের নবম ব্যাচ। আর আপনি যদি Friends Computer নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।